Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আপনাদের সঙ্গে ভোলা মাছের একটি রেসিপি। এখানে ভোলা মাছ রাখা আছে, ভোলা মাছটা আমি আগে ধুয়ে নিচ্ছি। তো চলুন আমি আগে ভোলা মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। ভোলা মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো আমি হলুদ। এবার আমি মাছটাকে ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আপনারা কারা কারা ভোলা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভোলা মাছটা আমি হলুদ আর লবণ দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। রান্নাটা আমার মা করবে। মাকে হেল্প করার জন্য আমি এদিকে টমেটো আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ভোলা মাছগুলো মা এক এক করে ভেজে নিচ্ছে। এদিকে এই তিনটে ভোলা মাছের পিস ভাজা হয়ে গেছে আর বাকিগুলো কিন্তু ভাজা চলছে। ভোলা মাছগুলো কিন্তু পুরোটাই ভাজা হয়ে গেছে। এখানে মশলার মধ্যে নিয়ে নেওয়া হয়েছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার আমি এটা জল দিয়ে একটু মিক্স করে নেব। মাকে সাহায্য করছি, মা সবটা একা একা করবে জন্য আমি কিছুটা করে দিচ্ছি সাহায্য। আর একটু জল লাগবে, পুরোটাই দিয়ে দিলাম। এবার এটা মশলাটা ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। কড়াইতে এবার মাছের তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন, যেটাতে মাছ ভাজা হয়েছিল ওই তেলেই রান্না করা হচ্ছে। দিয়ে দেওয়া হয়েছে আদা কুচি, দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করা হবে। আদা আর পেঁয়াজ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, একটু ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ, দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে হলুদ।
এবার একটু হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হলো এর মধ্যে টমেটো কুচি। এবার এই টমেটোটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। টমেটোটা একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে সেই মশলাটা মিক্স করে দেওয়া হলো। মশলাটা দিয়ে এবার ভালোভাবে একটু মিক্স করে নেওয়া হচ্ছে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে এবার একটু জল। এইবার এই জলটা একটু ফুটে আসুক। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। জলটা কিন্তু অনেকটা ফুটে এসছে। এবার এর মধ্যে এক এক করে ভাজা ভোলা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ভোলা মাছটা দিয়ে দেওয়া হয়েছে। এবার ভোলা মাছের সাথে একটু ফুটুক, মানে ভোলা মাছটা আরেকটু কষে আসুক। ভোলা মাছ একটু কষা কষা খেতেই কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে। রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা কড়াই থেকে নামিয়ে নেওয়া হবে। তৈরি হয়ে গেছে ভোলা মাছের রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আপনাদের এই ভোলা মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওপর থেকে কিন্তু কাঁচা লঙ্কা গার্নিশিংয়ের জন্য দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের পছন্দ হলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।